এই গাছটা একটু মুছামুছি করব। এটার নাম হলো ঝিঝি প্লান্ট। এই ঝিঝি প্লান্টটা অনেক সুন্দর। এটা আপনি ঘরের যে কোনো জায়গায় রাখতে পারবেন। বেশি রোদ লাগে না, হালকা মানে রোদের মানে রোদ আসে না, কিন্তু আলো বাতাস আসে। আল্লাহ, ময়লা হয়ে কি হইল, আচ্ছা মুছে দিব। হালকা আলো বাতাস আসে, সেই জায়গায় যদি রাখতে পারেন সুন্দর থাকবে। এটা আপনি ঘরের যে কোনো জায়গায় টিভির টলি টলির উপরে রাখতে পারবেন, ডাইনিংয়ে রাখতে পারবেন, ডাইনিংয়ের টেবিলে রাখতে পারবেন। আমি অবশ্য ডাইনিংয়ে অন্য একটা গাছ রাখছি, এই জন্য এই গাছটা রাখি নাই। গাছটা আমার কাছে খুব ভালো লাগে। গাছের কিন্তু অনেক দাম। একটা গাছ কিনতে গেলে বোঝা যায় যে গাছের কত দাম। যারা গাছপ্রেমী তারা বোঝে যে গাছের দাম কত। আমি কিন্তু জানি গাছের দাম কত, অনেক দাম। একটা গাছ কিনতে গেলে আপনার অনেক মোটা টাকা গুনতে হয়। তো গাছের যত্ন করবেন না কি করবেন? এত টাকা দিয়ে গাছ কিনে একটা শোপিসের দাম আর গাছের দাম সমান। যারা গাছপ্রেমী আছে তারাই জানে, তারাই বোঝে যে কতটা গাছের দাম। কি আপুরা, ঠিক বলছি না? আমি গাছ খুব পছন্দ করি, কিন্তু ভাড়া বাসায় গাছ লাগাইলেই আমাকে বকা দেয়, বকা দেয়, বলে যে এখানে গাছ লাগিয়ে কি করবা, মরেই তো যায়। তা আমি বেশিরভাগই ইনডোর প্লান্ট যেগুলা সেগুলা কিনি। একটা ছোট বাচ্চার মতো করে আমি গাছ লালন পালন করি। ছোট বাচ্চা যেমন তেমন করে গাছগুলো আমি লালন পালন করি। মোছার পরে কেমন লাগবে দেখাবো। আর প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা করে শেয়ার করতে ভুলবেন না, কারণ যারা গাছপ্রেমী আছে তারা একটু জানুক যে যারা নতুন বাগানি, অনেকেই নতুন বাগান করছে, জানে না, বোঝে না, তো তাদের জন্য এই নিউজটা থাকলো যে এই ধরনের গাছ ঘরে রাখা যায়, ইনডোরে রাখা যায়, যাদের রোদের কোনো ব্যবস্থা নাই, বেলকুনিতে তেমন রোদ আসে না, যেমন আমার আসে না। তো একটা করে শেয়ার করে দিলে সবাই কিন্তু উপকৃত হবে।
তো আমি গাছগাছালি মুছতে থাকি, ভালো করে সুন্দর করে সাজাই। আর আপনারা ভিডিওটা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো রাখি, আল্লাহ হাফেজ।